নমস্কার বন্ধুরা, Village Food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। তো বন্ধুরা, আমি এখন কিন্তু বেশ গরম পড়েছে, এই গরমে কিন্তু কাসন্দ খেতে সবাই ভালোবাসে। হ্যাঁ, ঘরোয়া মানে কাসন্দ কীভাবে তোমরা বানাবে সেটা তোমাদের কাছকে সেই রেসিপিটা শেয়ার করবো। আর ঘরে থাকা জিনিস দিয়ে কিন্তু তোমাদের বানানো দেখা হবে খুব সহজভাবে। আজকে কিন্তু কাসন্দ রেসিপিটা কিন্তু আজকে আমার দিদি তোমাদেরকে দেখাবে, যেহেতু আমার দিদি কাসন্দ ভালো বানাতে পারে, ওর কাছে কিন্তু আমি শিখেছি। ও আমার বাড়িতে বেড়াতে বেড়াতে এসেছে, তাই বলছি দিদি তুই আজকে বন্ধুদের দেখা, বন্ধুরা বাড়িতে বানিয়ে খাবে। তাই তোমরা কিন্তু পুরো ভিডিও দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তুই কিছু বল বন্ধুদের।
আমার কি কি লাগবে তোমাদেরকে দেখাবো। কাসন্দ বানাতে লাগবে সাদা সর্ষে, কালো সর্ষে, একটু আদা, একটু কাঁচা লঙ্কা, একটু গুঁড়ো হলুদ, একটু আম, একটু নুন, একটু চিনি, একটু সর্ষের তেল, একটু ভিনেগার। এইটা দিলে কাসন্দটা ভালো থাকবে। দেখো এবার কাসন্দ করতে কি কি লাগছে। আমি এক বাটি সাদা সর্ষে দিয়ে দিলাম, এক বাটি কালো সর্ষে দিয়ে দিলাম, কিছুটা আদা কুচি দিয়ে দিলাম, যে যেরকম ঝাল খাবে সেরকম দেবে। কিছুটা লঙ্কা দিয়ে দিলাম, কিছুটা আম দিয়ে দিলাম। তোমরা যেমনি টক খাবে তেমনি সেরকম দেবে। চলো এবার আমি এটাকে পেস্ট করে নিয়ে এসে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এবার তোমাদের দেখাচ্ছি আমি সর্ষেটা পেস্ট করে নিয়ে এসেছি। তোমরা কিন্তু আগে সর্ষেটাকে ভালো করে ধুয়ে নেবে। আমি কিন্তু ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে খানিকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপরে আমি বাটিতে তুলে নিয়ে এসেছিলাম। তোমরা সেইভাবেই সর্ষেটা অনেক তো ধুলো বালি ময়লা থাকে, তাই ভালো করে তোমরা ধুয়ে নেবে। ধুয়ে এরকম করে বেটে নিয়ে আসবে। তারপরে আমি তোমাদের দেখাচ্ছি কি করে কাসন্দ বানায়।
ওইদিকে সব জোগাড় করে নিয়েছে, তো এইদিকে আমি উনুনটা ধরে দিচ্ছি। দেখো উনুনটা কিন্তু ধরে গেছে, উনুনের উপর কটা বসিয়ে দেবো। দিয়ে বাকিটা কীভাবে বানাতে হয় আমাদের তোমার দেখাবে।
দেখো এবার আমি সামান্য পরিমাণ জল দিয়ে দিচ্ছি। তোমরা যেমন বানাবে, যেরকম সর্ষে দেবে সেরকম মাপে তোমরা জলটা দেবে। সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম, সামান্য পরিমাণ একটু চিনি দিয়ে দিলাম। এবার আমার জলটা ফুটবে।
জলটা যখন ফুটে যাবে তারপরে আমি সর্ষেটা দেব। দেখো আগে আমি জলটা ফুটিয়ে হলুদ টলুদ দিয়ে ফুটিয়ে নিয়েছি। এবার আমি সর্ষেটা দেব। সর্ষেটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। তোমরা দেখতেই পাচ্ছ এটাকে কিন্তু খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। আমি অল্প কিছুটা চিনি দিয়েছি, তোমরা যদি একটু মিষ্টি খেতে চাও তোমরা আর একটু দিতে পারো।
জাল দিয়ে একটু গাঢ় ভাব করবে।
এবার এবার তোমরা দেখো আমি অনেকক্ষণ ধরে ফুটিয়ে নেব। এটা যত ফুটিয়ে নেব তত কাসন্দটা গাঢ় আসবে এবং খেতে টেস্ট লাগবে। তোমরাও এরকমভাবে ফুটিয়ে নেবে। এবার আমি কতটা ভিনিগার দিয়ে দিচ্ছি, তোমরা যতটা যেরকম বানাবে সেই মাপেই তোমরা দেবে, মানে কাসন্দটা খুব ভালো থাকবে। এক বাটি তেল দিয়ে দেবো। ভালো করে তোমরা নেড়ে চেড়ে নেবে, তেলটা কাসন্দর সাথে মিশে যাবে, খুব সুন্দর একটি কালার আসবে, খেতেও স্বাদ আসবে। এবার আমি একটু ফুটিয়ে নেব ভালো করে। দেখো এবার আমার শেষ সময় কাসন্দ বানানো হয়ে গেছে। তোমরা ঠিক এইভাবেই কাসন্দটা বানিয়ে এবার আমি একটা পাত্রে ঢেলে নেব। ঠান্ডা হয়ে গেলে তখন তোমাদের আমি খেয়ে বলবো কেমন হয়েছে। দেখো আমার কাসন্দ হয়ে গেছে। এবার আমি বোতলে ঢেলে নেব। তোমরাও এরকম বোতলে ঢেলে নেবে। দেখো আমি বোতলে ভরে নিয়েছি, আমি একটু ছোট বোতলে ভরেছি, তোমরা কাচের শিশিতেও ভরে নিতে পারবে। তোমরা রোজ এটা রোদ্দুরে দেবে, হ্যাঁ রোদ্দুর দিলে জিনিসটা ভালো থাকবে আর বাসি জামা কাপড়ে ছোবে না, ছুলে না কাসন্দ খারাপ হয়ে যায়। তাই আমি বোতলে ভরলাম, ভরে এরকম রেখে দেবো, রোজ রোদ রোদ দেখাবো।
অবশেষে কিন্তু কাসন্দ তৈরি করে নিয়েছে। আর ও কিন্তু ছোটবেলায় দেখতাম বাবা কাসন্দ নিয়ে আসতো আর মুড়ি দিয়ে গরম গরম ভাত দিয়ে বা আম মেখে কুল মাখা করে করে খেত। এই দেখো আমার কাছে মুড়ি চেয়েছে, আজকে মুড়ি দিয়ে কিন্তু খাওয়া দেখাবে।
আমার খুব ভালো লাগে কাসন্দ দিয়ে মুড়ি মাখা। আমার বাবাকে আমি ছোটোবেলায় বলতাম, বাবা আমার জন্য একটু কাসন্দ নিয়ে আসবে না? আমার জন্য বাবা কাসন্দ নিয়ে আসতো। আমি না মুড়ি দিয়ে মেখে আমি খেতাম। তাই আজকে মনে পড়ে গেল ছোটোবেলা, আমার বাবা তো নেই, আমার বাবা দু বছর হয়ে চলে গেছে, কিন্তু তাই আজকে আমি খুব মনে পড়ে গেল বাবার কথা, তাই আজকে আমি কাসন্দ দিয়ে মুড়ি দিয়ে একটু খেয়ে দেখা দেখাচ্ছি তোমাদের কেমন লাগে। তোমরাও খাবে এরকম আম মাখা করো, ছোটো ছোটো বোনেরা দিদিরা আম মাখা দিয়েও খেতে পারো, গরম ভাতে খেতে পারো, মুড়ি দিয়ে খেতে পারো, অনেক কিছু দিয়ে খাওয়া যায়। যার যেটা ভালো লাগে সে সেইভাবেই খায়। আমার ইচ্ছে হলো আমি একটু মুড়ি দিয়ে খাবো, তাই তোমাদেরকে খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে।
কাসুন্দি কিন্তু ভীষণ মানে ঝাঁঝ বেরাচ্ছে, ওইখান থেকে মাখছে, আমার নাকে কিন্তু গন্ধটা আসছে।
হ্যাঁ,
খুব সুন্দর কিন্তু হয়েছে কাসুন্দিটা।
হুম, খুব সুন্দর হয়েছে খেতে।
তোমরা কিন্তু বাড়িতে এরকম বানাবে।
তোমরা এরকম মুড়ি দিয়ে বানিয়ে, বানানোর পরে একটু মুড়ি দিয়ে খেয়ে দেখবে, খুব সুন্দর লাগবে।
আর এই রেসিপিটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকে কিন্তু সম্পূর্ণটা আমার দিদি তোমাদেরকে দেখালো কিভাবে বানাতে হয়, কিন্তু ঘরোয়া জিনিস দেখালাম। তোমরা কিন্তু পুরো ভিডিও দেখবে, আমার পাশে থাকবে, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। পরের ভিডিও দেখা হবে।